বিশালগড়ে নেশা সামগ্রী পাচার করতে গিয়ে দুই পাচারকারীদের মধ্যে ধুন্দুমার কাণ্ড। এক গ্যাংয়ের গাড়িতে ধাক্কা দেয় অপর গ্যাংয়ের, অর্থাৎ কফ সিরাপ বোঝাই করা গাড়ি, এবং এতে করে নাকি এক গ্যাংয়ের সদস্যরা অপর গ্যাংয়ের অর্থাৎ পাচারকারীর গাড়ি লুট করেছে, এমনটা অভিযোগ জানিয়েছে পুলিশের কাছে। তবে পুলিশ এসে কাউকে এখন পর্যন্ত গ্রেফতার করতে পারেননি। দেখুন পুলিশ কি বলছে।
আজকে ভোরবেলা আমাদের কাছে একটি খবর আসে যে একটি বোলেরো ভেহিকেল গোকুলনগর কলেজের কাছে ক্যাপসাইজ হয়ে পড়ে আছে। এই খবর পাওয়ার সঙ্গে সঙ্গে স্টাফ সহ ঘটনাস্থলে যায় এবং দেখতে পায় একটি গাড়ি, বোলেরো গাড়ি রোড সাইডে ক্যাপসাইজ হয়ে পড়ে আছে। তখন গাড়িটি নাম্বারলেস ছিল। সন্দেহ হওয়ায় গাড়িটি আমরা চেক করে গাড়ির পেছনে আমরা ডিকিতে অনেকগুলো নিষিদ্ধ কফ সিরাপ, যেটা এসকফ, আমরা পাই এবং পাওয়ার পর আমরা এনডিপিএস এর সব ফর্মালিটিস মেনটেন করে এবং লোকাল সাক্ষী এবং ডিসিএম এর উপস্থিতিতে আমরা গাড়িটা ভালো করে তল্লাশি করি এবং তল্লাশি করে গাড়ি থেকে পাঁচটি বড় কার্টুন এবং তিনটি ছোট কার্টুন উদ্ধার করি, যা সর্বমোট 825 বোতল এসকফ আমরা উদ্ধার করি। এবং বর্তমানে আমরা একটা কেস নিয়ে তদন্ত করছি যে এটার পেছনে কে জড়িত আছে এবং তার বিরুদ্ধে এনডিপিএস ধারায় আমরা কেস নিয়ে যদি তার ইনভলভমেন্ট পাই, আমরা অতি সত্বর এই কেসে অ্যারেস্ট করব। চালক বা কোনো গাড়িতে আমরা কোনো লোক পাইনি। বাজার মূল্য আমার আইডিয়া মতন প্রায় হবে প্রায় 3-4 লাখ।